জেনারেটিভ এআই আজকাল হর হামেশাই সব কাজে ব্যবহৃত হচ্ছে। যদিও এটি নিয়ে সতর্ক করেছেন খোদ জেনারেটিভ এআই সংশ্লিষ্ট ব্যক্তিরাও, তবুও এআই এর ব্যবহার বন্ধ হচ্ছে না। আজকাল চলচ্চিত্রের কাজেও নানান ক্ষেত্রে সাহায্য নেওয়া হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার। যদিও এআই এর সাহায্য নিয়ে চলচ্চিত্রের শিল্পমূল্য কতটা অবশিষ্ট থাকে সেটি নিয়ে রয়েছে নানান বিতর্ক। অস্কার মৌসুমে এই বিতর্ক আরও বড় আকার ধারণ করেছে। দুই হাজার পঁচিশ সালে অস্কারের সর্বাধিক ক্যাটাগরিতে মনোনয়ন পাওয়া দুইটি সিনেমায় অভিনেতাদের সংলাপ আরও ভালোভাবে তুলে ধরতে সাহায্য নেওয়া হয়েছে এআই প্রযুক্তির। ব্যবহার করা হয়েছে ভয়েস ক্লোনিং প্রযুক্তি। এবার দশটি বিভাগে অস্কার মনোনয়ন পেয়েছে অ্যাড্রিয়ান ব্রডি এবং ফেলিসিটি জোন্স অভিনীত the Brutalist ছবিটি। এই চলচ্চিত্রে ব্রুডি ইহুদি হাঙ্গেরীয় স্থপতি লাজলো টোথ এবং ফেলিসিটি জোন্স লাজলোর স্ত্রী এরজেবেটের ভূমিকায় অভিনয় করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকায় চলে আসেন লাজলো। কাজেই দুজনকে চিত্রনাট্যের প্রয়োজনে হাঙ্গেরীয় ভাষায় বেশ কিছু সংলাপ বলতে হয়েছে। এক সাক্ষাৎকারে এই ছবিটির এডিটর ডেভিড জ্যানসো জানিয়েছেন, অ্যাড্রিয়ান ব্রডি এবং ফেলিসিটি জোন্সের সেই সকল সংলাপগুলোকে নিখুঁত করে তুলতেই তাদের কণ্ঠস্বরের উপর তিনি এআই সফটওয়্যার ব্যবহার করেছেন। জ্যানসো নিজে একজন হাঙ্গেরীয় ভাষী, তাই অনেক জায়গায় তার নিজের উচ্চারণ করা সংলাপ এআই সফটওয়্যার ব্যবহার করে বদলে নিয়ে বসিয়ে দিয়েছেন ব্রডি এবং জোন্সের কণ্ঠে। জ্যানসো বলেছেন, তাদের হাঙ্গেরীয় সংলাপগুলো এতটাই নিখুঁত করা হয়েছে যে খোদ হাঙ্গেরীয় মানুষও এটির কোনো পার্থক্য বুঝতে পারবেন না। তিনি আরও জানিয়েছেন, অ্যাড্রিয়ান ব্রডিকে ভাষার কোচিং করিয়ে সংলাপ আবার নতুন করে রেকর্ড করে মূল সংলাপে প্রতিস্থাপন করেও কাজ হয়নি। এরপরেই তিনি ইউক্রেনের রিস্পিচারের তৈরি একটি এআই টুল ব্যবহার করেন। জ্যানসোর এই সাক্ষাৎকারের পরই ছবিটিকে আদৌ এতগুলো বিভাগে অস্কারের মনোনয়ন দেওয়া উচিত হয়েছে কিনা তা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে, এআই ব্যবহার করে যেখানে অ্যাড্রিয়ান ব্রডির উচ্চারণ সংশোধন করা হয়েছে, সেখানে তাকে সেরা অভিনেতার মনোনয়ন দেওয়া উচিত হয়েছে কিনা। এদিকে এত বিরূপ প্রতিক্রিয়ার বন্যা দেখে দ্য ব্রুটালিস্টের পরিচালক ব্র্যাডি করবেট বলেছেন, অ্যাড্রিয়ান এবং ফেলিসিটির অভিনয় তো সম্পূর্ণরূপে তাদের নিজস্ব। তাদের অভিনয় উন্নত করতে কোনো এআই ব্যবহার করা হয়নি। উদ্ভাবনী রিস্পিচার প্রযুক্তি শুধুমাত্র হাঙ্গেরীয় ভাষার সংলাপ এডিট করার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, বিশেষ করে নির্দিষ্ট কিছু স্বরবর্ণ এবং কিছু অক্ষরের উচ্চারণ নির্ভুল করার জন্য।
যাই হোক, the Brutalist সিনেমাটি শুধু একাই নয়, এআই বিতর্কে নাম জড়িয়েছে সর্বাধিক তেরো বিভাগে মনোনয়ন পাওয়া জ্যাক অডিয়ার্ড পরিচালিত অ্যামেলিয়া পেরেজো। অস্কার মঞ্চে সেরা অভিনেত্রীর দৌড়ে আছেন এই ছবির অভিনেত্রী কার্লা সোফিয়া গ্যাসকন। তার গানের গলা উন্নত করতে ব্যবহার করা হয়েছে এআই ক্লোনিং। এবছর কান চলচ্চিত্র উৎসবে এক সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন ছবিটির রেকর্ডিং মিক্সার। তিনি জানিয়েছেন, ছবিটির প্রয়োজনে গ্যাসকনের ভোকাল রেজিস্টারের পরিসর বাড়ানোর প্রয়োজন ছিল। যাই হোক, এই এআই বিতর্ক অস্কার আসরে কত দূর বিতর্ক টেনে নিয়ে যেতে পারে সেটি জানতে অপেক্ষা করতে হবে তিন মার্চ অস্কার রাত পর্যন্ত। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।